নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, 2025 প্রত্যেকের ভালো কাটুক এটাই কামনা করি। বন্ধুরা, নতুন বছরের নতুন ভিডিও এবং অন্য একটু ধাঁচে। এই ভিডিওটা অনেক দিন আগেই করার ইচ্ছা ছিল, কিন্তু নতুন বছরের নতুন কিছু উপহার দিতে সত্যি প্রত্যেকের ভালো লাগে। আর নতুন কিছু আপনারা যদি জানতে পারেন এবং নিজেদের গাছকে সুস্থ সবল রাখতে পারেন, সেটা সত্যিই আমার জন্য এর থেকে ভালো আর কিছু হয় না। গত 2 বছর ধরে আমার অল্প প্রচেষ্টায় এবং আপনাদের সকলের প্রচেষ্টায় গার্ডেন বাংলা চ্যানেল রোজই আপনাদের কিছু না কিছু সাহায্য করে আসছে গাছের বিষয়ে নতুন নতুন ভিডিওর মধ্যে দিয়ে। তো আজকের ভিডিওটা প্রত্যেকে মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেককে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীকালে আপনাদের কাছ থেকে ভিডিওগুলি যাতে হারিয়ে না যায়। বন্ধুরা, আজকে জবা গাছের ওপর ভিডিওটা হবে। জবা গাছ নিয়ে অনেক অনেক সমস্যা ফেস করি আমরা। এই তো গরম পড়বে পড়বে এবার করছে, ফেব্রুয়ারির শুরু থেকেই দেখবে প্রচুর গরম পড়ছে। তো এখন যদি আমরা গাছের গ্রোথটা ঠিকঠাক করিয়ে নিতে পারি, তাহলে জানুয়ারির এন্ড থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল যেমন সারা বছর পাচ্ছি, কিন্তু গরমের টাইমটা আমরা প্রত্যেকেই জানি জবা গাছের বেস্ট ব্লুমিং পিরিয়ড। এই সময়টার শুরু থেকে যদি আমরা গাছের ঠিকঠাক কেয়ার করা এবং প্রপার মেনটেন করতে থাকি, তাহলে গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো গাছে অল্প বিস্তর পাতা হলুদ হচ্ছে, এখন এই সমস্যাটা প্রত্যেকেই ফেস করবে। কারণ গাছের পাতা হলুদ হওয়ার একটাই কারণ, ওয়েদারটা আবার চেঞ্জ হচ্ছে ধীরে ধীরে। কারণ এখন টেম্পারেচার সকালের দিকে ধরা চলে 15 ডিগ্রি, আবার একটু বেলার দিক করে 20, 22, 23, 24, 25 চলে যাচ্ছে। আবার রাত্রির দিকে অনেক ঠান্ডা, মিনিমাম 11, 12, 13 চলছে। তো এই রকম ঠান্ডায় হেরফেরের কারণে প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। তো এই হলুদ পাতা এড়ানোর জন্য এবং গাছের ভালো গ্রোথের জন্য যে একটা খাবার আমি ছোট্ট একটা চামচের মধ্যে নিয়েছি, এটা প্রত্যেকের বাড়ির মধ্যে থাকে, খুবই সহজলভ্য এবং প্রত্যেকে গাছে ইউজ করলে ভালো রেজাল্ট তোমরা পাবেই পাবে। এটা হচ্ছে ফ্রেশ চা পাতা, মানে চা করার জন্য যে চা পাতা ইউজ হয় সেই চা পাতায় মানে একবার ইউজ করা হয়নি এরকম চা পাতা সরাসরি আমি গাছে প্রয়োগ করব। আর জবা গাছ যেহেতু আম্লিক বা অ্যাসিডিক মাটি পছন্দ করে, সেক্ষেত্রে এই চা পাতার জুড়ি মেলা ভার। আমরা প্রত্যেকেই জানি চা পাতার মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন এবং প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটা আমাদের গাছকে বুস্ট করবে, গাছের বৃদ্ধিতে অনেক সাহায্য করবে। এই যে তোমরা গাছটা দেখছো, গাছটা বেশ কিছু মাস আগেও ভরপুর পাতা ছিল, কিন্তু এখন গাছের পাতার সংখ্যা খুবই কম। আবার চলে আসো এই গাছটা। এই গাছটার ওপর আমি দু তিনটে ভিডিও তোমাদের ইতিমধ্যেই দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো এবং অনেকেও দেখোনি। যারা দেখোনি এখনই গিয়ে দেখে নিও, এই ভিডিওটার পরেই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেবো, দেখে নিও অবশ্যই। তো এটা হচ্ছে গ্রাফটের জবা। এই জবা গাছটার পরিচর্যা প্রথম থেকে দেখাচ্ছি, কারণ অনেকের সমস্যা হয় নতুন জবা গাছ বসানোর পর মেরে ফেলো, তো সেই নিয়েও ডিটেল ভিডিও রয়েছে। তো আমি এই চা পাতা গাছে প্রয়োগের আগে যে কাজটা করছি সেটা তোমাদের প্রত্যেকেই করতে হবে, নাহলে ভালো রেজাল্ট তোমরা একদমই পাবে না। তো গোড়া থেকে 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি গ্যাপ রেখে মাটিটাকে কিছুটা পরিমাণ খুসে দিচ্ছি, অন্ততপক্ষে এক আঙুল পরিমাণ মাটিটাকে ভালো মতো আলগা করে নিচ্ছি। আর মাটি যত আলগা রাখবে টবের তত ভালো এয়ার সার্কুলেট হবে, এবং ভালো এয়ার সার্কুলেট মাটিতে যখনই হবে তখনই আমরা গাছের ভালো বৃদ্ধি দেখতে পারবো। আর গাছের বৃদ্ধিতে এই চা পাতা সার আমি এই 10 ইঞ্চি প্লাস্টিকের টবের জন্য আমি ইউজ করব 5 চামচ পরিমাণ। তো এটা যেহেতু জৈব তাই গাছের কোনো সমস্যা হবে না। আর সবসময় মাথায় রাখবে, এই চা পাতা দেওয়ার পর গাছে কিন্তু জল ভরপুর পরিমাণ আমরা দিয়ে দেবো, কারণ এই চা পাতাটা আমরা চাইলে জলের সাথেও মিশিয়েও গাছে প্রয়োগ করতে পারি, বা সরাসরি আমি যেমনটা করলাম আপনারা এরকম করেও দিতে পারেন। সব থেকে সহজ হয় এরকমভাবে গাছের মাটিটাকে অল্প বিস্তর আলগা করে নিয়ে চা পাতাটা দিয়ে আবার চাপা দিয়ে দেওয়া। এরপর আপনারা যখনই জল দেবেন তখনই চা পাতাটা ভিজবে অল্প অল্প করে, এবং সেটা থেকে নিউট্রিয়েন্ট গাছের মাটিতে মিশবে এবং গাছ সেই মাটি থেকে সরাসরি খাবার গ্রহণ করবে। এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, রান্নাঘর থেকে এই ডিপেটা জাস্ট নিয়ে এলাম, নিয়ে এসে গাছে দিলাম চা পাতাটা। তো এটা আলাদা। তো বন্ধুগণ, শুধুমাত্র চা পাতা দিলেই চলবে না, চা পাতার সাথেও আমাদের গাছে এখন ভালো বৃদ্ধিতে আরেকটা খাবার দিতে হবে। এর পাশাপাশি আমরা টবের মাটিতে প্রত্যেকটা টব পিছু এক একটি জবা গাছের গ্রোথ বুঝে আমরা 1 থেকে 2 চামচ করে নিম খোল এবং 1 চামচ করে সরিষার খোল গাছের টবের মধ্যে দিয়ে দেবো। এছাড়াও যারা এখন রিপোর্ট করতে চাইছো, ভাবছো কবে রিপোর্ট করবে বা রিপোর্টিংয়ের ভিডিও কি এবছর দেবো না, তো এখন এই কথা বলতে বেসিক্যালি রিপোর্টিংয়ের টাইমটা এখন থেকে চলে আসা কথা, কিন্তু যেহেতু ঠান্ডাটা এখন ভালোই রয়েছে তাই চাইলে রিপোর্টিং করতে পারো, তেমন কোনো সমস্যা হবে না। বা একটু যদি কেউ ওয়েট করে যাও, ভালো রিপোর্টিংয়ের টাইম মিনিমাম ফেব্রুয়ারি ফার্স্ট উইক ধরা চলে, কিন্তু অনেকেরই কাজ এর ছুটি রয়েছে এখন, অনেকের অফিস অফ রয়েছে, অনেকের স্কুল কলেজ অফ রয়েছে। তো প্রত্যেকের জন্যই সুবিধা হবে এই টাইমটা করে নেওয়া। তাই কেউ চাইলে করতে পারো, নর্মাল প্লেন মাটি ইউজ করবে। এবার তার সাথে হালকা করার জন্য যেহেতু ছাদে করছি, কাঠের গুঁড়ো বা ধানের তুষ বা কোকোপিট ইউজ করবে। এছাড়াও কম্পোস্টিং, যে কোনো একটা কম্পোস্ট ইউজ করবে বা গোবর সার ইউজ করবে। আর প্রত্যেকটা টব পিছু হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, কিছুটা পরিমাণ বোরন এবং এপসম সল্ট দিয়ে মাটিটা বানিয়ে রেখে দিতে পারো। মোটামুটিভাবে ফেব্রুয়ারি ফার্স্ট উইক না হলেও জানুয়ারি 15 তারিখের পর রিপোর্টিং প্রত্যেকেই করে দেবো। এছাড়া আমি তো রিপোর্টিং করবই, তোমাদের ভিডিও দিয়ে দেবো। এছাড়া এখন দেখব গাছে প্রুনিং করলে গ্রোথ ভালো নিচ্ছে না, কিন্তু এটা আমি একটা ট্রাই করে দেখেছিলাম, কিন্তু তার সত্ত্বে দেখলাম কাজটা যেহেতু হচ্ছে না, ভালো গ্রোথ নিচ্ছে না, তাই তোমাদের আর বললাম না। কিছু ডালপালা কেটেছি গাছের, সেগুলো তোমাদের দেখাবো, ভিডিও লাস্টে আছে। তো এখন আপাতত দেখুন গাছের গ্রোথ খুব ভালো চলছে। আর নতুন নতুন জবা গাছ প্রত্যেকেই কালেক্ট করছো, যারা নতুন গাছ বসাচ্ছ অবশ্যই কমেন্টে বলে দিও, কারণ তোমাদের জন্য তো সেই অনুযায়ী আবার ভিডিও বানিয়ে দিতে হবে। এবার অনেকেই বলবে নতুন জবা গাছ বসাচ্ছি, জবা গাছ নিয়ে তেমন অত ধারণা নেই, তাহলে সরাসরি চলে যান আমার ইউটিউব চ্যানেলের মধ্যে এবং সেখানে গিয়ে জবা গাছের একটা প্লেলিস্ট রয়েছে, সমস্ত ভিডিওগুলি দেখে নিন, কোনো সমস্যা হবে না। জবা গাছ খুব ভালো থাকবে এবং খুব হেলদি গাছ হবে এবং গাছ ভরে ফুল দেবে। আর অনেকে বলছে দাদা গোলাপ গাছের ওপর একটা ডিটেল ভিডিও দাও না, গোলাপ গাছ নিয়ে তো অনেক সমস্যা ফেস করছো। সত্যি কথা বলতে গোলাপ গাছ নিয়ে আমারও সমস্যা শেষ নেই, প্রচুর গোলাপ গাছ আমার হাতে নষ্ট হয়েছে। তার সত্ত্বেও আমি চেষ্টা করছি এবছর গোলাপ গাছ নিয়ে অনেকটা জানতে এবং আপনাদের জানানোর জন্যই বেসিক্যালি আমারও শেখা হচ্ছে। এবং নতুন জবা গাছ আমি 1-1.5 মাস পর নতুন জবা গাছে নতুন গোলাপ গাছ আপনাদের বসিয়ে দেখাবো। এছাড়াও জবা গাছ তো আমি বসাচ্ছি, একটা দুটো করে বসাচ্ছি, দেখাবো সমস্ত গাছ ভালো মতো রেডি হোক এবং গাছগুলিও আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপও দেখাবো ভিডিওর সাহায্যে যেমনটা দেখাচ্ছি। এই জবা গাছগুলো দেখতে পাচ্ছেন যে পাতা হালকা ফ্যাকাশে হচ্ছে, অনেকের ভাবছেন গাছের মাটি ভিজে থাকার কারণে হচ্ছে বা আয়রন ডেফিসিয়েন্সির কারণে হচ্ছে, একদমই কিন্তু তাই নয়। আয়রন ডেফিসিয়েন্সির কারণে অল্প বিস্তর হতে পারে, কিন্তু বেসিক্যালি এই সমস্যাটা এখন দেখা দিচ্ছে টেম্পারেচারে হেরফেরের কারণে আর গাছে মাকড় বা চোষক পোকার অ্যাটাকের জন্য। সেক্ষেত্রে যে কোনো জৈব কীটনাশক বা রাসায়নিক কীটনাশক, কাকা হতে পারে বা ডাবগর হতে পারে, এছাড়াও হামলা রয়েছে, বাংলাদেশি ভাইরা এটা ইউজ করবে হামলা, এরকম অনেক কীটনাশক রয়েছে। যে কোনো একটা কীটনাশক আমার থেকে আপনারা বেশি ভালো জানেন, যে কোনো একটা কীটনাশক প্রয়োগ করবেন। আমাকে যদি বলেন আমি কি প্রয়োগ করব, আমি নিমখোলকে জলে ভিজিয়ে সেই জলটা ছেঁকে নিয়ে গাছে স্প্রে করব। সোজা কথা। এই ছিল বন্ধুরা ভিডিও, এইরকমভাবেই পরিচর্যা নিতে থাকুন, কোনো সমস্যা হবে না।